বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো, প্রোডাক্টের নাম হচ্ছে Zithrin, অ্যাজিথ্রোমাইসিন Zithrin, রেনাটা ফার্মাসিউটিক্যালের অ্যান্টিবায়োটিক। এই Zithrin ট্যাবলেটটা কারা খাবে, কিসের জন্য খাবে, সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Zithrin মূলত অ্যান্টিবায়োটিক, আড়াইশো এমজি হয়, পাঁচশো এমজি হয়। যারা বড় তারা পাঁচশো এমজি খাবে, যারা ছোট বারো বছরের নিচে তারা আড়াইশো এমজি খাবে, বাচ্চারা সিরাপ খাবে। যে সমস্ত রোগীদের তিন দিন চার দিন প্যারাসিটামল খাওয়ার পরে জ্বর ভালো হয় না, তিন দিন প্যারাসিটামল খায়, নর্মাল ওষুধ খায় খায় জ্বর ভালো হয় না, যদি তিন দিন প্যারাসিটামল খাওয়ার পরে জ্বর ভালো না হয়, অবশ্যই আপনারা তখন অ্যান্টিবায়োটিক তিন দিন পর থেকে শুরু করতে পারেন। ডোজ প্রতিদিন একটা করে, প্রতিদিন একটা করে সাত দিনে সাতটা, প্রতিদিন একটা করে সাত দিনে সাতটা। যাদের জ্বর ভালো হয় না, একদিন দুই দিন তিন দিন নর্মাল ওষুধ খাইছেন, খাওয়ার পর দেখা জ্বর ভালো হচ্ছে না, ঠান্ডা কাশি ভালো হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। রেনাটা ফার্মেসিক্যালের Zithrin এক্সেলেন্ট একটা মেডিসিন, অ্যাজিথ্রোমাইসিন, ডোজ প্রতিদিন একটা করে, সাত দিনে সাতটা। অনেকে প্রসাবের ইনফেকশন খেতে পারে, প্রসাবের জ্বালা পোড়া থাকলে খেতে পারে, ঠান্ডা কাশি, জ্বর, টনসিল, গলা ব্যথা, এগুলোর ক্ষেত্রে Zithrin এক্সেলেন্ট কাজ করে। আপনার প্রতিদিন একটা করে সাত দিনে সাতটা খেতে পারেন। দেখবেন এক সপ্তাহের মধ্যে ঠান্ডা কাশি, জ্বর এগুলো থাকবে না, টনসিল, গলা ব্যথা থাকবে না, প্রসাবের ইনফেকশন থাকলে চলে যাবে। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। দাম চল্লিশ টাকা পিস, দাম চল্লিশ টাকা পিস, আড়াইশো এমজি মেবি পঁচিশ টাকা পিস। তা যাদের এই ধরনের সমস্যা আছে, নর্মাল ওষুধ খেয়ে কাজ হয় না, আপনারা তখন Zithrin অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। অ্যাজিথ্রোমাইসিন Zithrin আড়াইশো এমজি হয়, পাঁচশো এমজি হয়, আড়াইশো এমজি হয়, পাঁচশো এমজি হয়। যখন আপনাদের এ ধরনের সমস্যা হবে অবশ্যই আপনারা অ্যান্টিবায়োটিক খাবেন। Zithrin আড়াইশো, পাঁচশো এবং Zithrin সিরাপ হয়। বড়দের ক্ষেত্রে Zithrin পাঁচশো, ছোটদের ক্ষেত্রে আড়াইশো এবং বাচ্চাদের ক্ষেত্রে সিরাপ হয়। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।